এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই তুমি বলি ফেলো না।
তুমি বলো,
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। কি হইলি বললি না যে?
তুমি বলো।
আচ্ছা, আমি যদি একলা একলা সব বলি ফেলি তা হানিমুন মজা হবিন কি করি বলো তো দেখি। তুমি যদি কিছু না পারো সমস্যা নাই, কিন্তু কিছু না কিছু বলবি তো।
শোনো, মেজাজটা কিন্তু এমনিতেই ফোর ফিফটি হয়ে আছে, এখন যদি বেশি কথা কও তাহলে মেজাজ কিন্তু থ্রি হান্ড্রেড হয়ে যাবে, তখন কিন্তু তোমার না একদম খবর আছে।
আচ্ছা, আমি বুঝতে পারতেছি নি, এই রাত থেকে তুমি মুখটা ভাওয়া মাছের মতো করে রাখিছো কে কত দেখি? হ্যাঁ, আমার দোষটা কি সেটা তুমি বলবি?
তুমি তো হচ্ছে ধোয়া তুলসী পাতা, তুমি কি কিছু বলতে পারো? আর তুমি কি জানো
শোনো, এই জানা জানি বাদ দাও, আমরা আইছি এখানে হানিমুনে, শুধু হবি কানা কানি।
আমার ইচ্ছা করতেছে, ইচ্ছা করতেছে, যাক যেটা ইচ্ছা করতেছে সেটা এখন কমু না।
তুমি বলবি কি কও? আমার যে একটা ইচ্ছা ছিল সেটা কি তুমি জানো? তুমি জানো না। হ্যাঁ, আমার ইচ্ছা ছিল তোমাকে আমি বিমানে করি বিজনেস ক্লাসে বসায় নিয়ে আসবো, কিন্তু জানে কিনা কুয়াকাটায় বিমানবন্দর নাই। আফসোস আফসোস। শোনো, সব ইচ্ছা সব সময় পূরণ হয় না, বুঝলি? পূরণ হতে গেলে লাগে সেই জায়গার পরিবেশ সুন্দর হওয়া লাগে, পরিবেশ না থাকলে সব আশা পূরণ হয় না।
শোনো, তোমারে তো আমি সেই বাসর রাত থেকে চিনি। হ্যাঁ, তুমি আর এইসব আলতু ফালতু কথা বাদ দাও তো।
আরে কি কথাটা তুমি আমার মনে করে ফেলাইলি কত দেখি। হ্যাঁ, সেই বাসর রাতের কথা মনে হলে উফ রে আমার মনটা একেবারে দুলবুল করে ওঠে। তুমি ঘোমটা দিয়ে লাল টুকটুকি শাড়ি পরেছিলি, আমি যখন তোমার ঘরে গেলাম তুমি কি সুন্দর ভাবে আসে লেহাজ বন্ধ করে আমার সালাম করলা। আহা, এই দিনের কথাটা আর মনে করে দিও না।
সেই সুখ তিন দিন না যেতেই ফুরোয়, এখন তোমার না আসল রূপটা বেরিয়ে আইলো।
এই এই তুমি কি বলতিছো কও তো, তুমি কও আমার কি আসল রূপ?
তুমি আসলে কি জানো, তুমি হইলো একটা বাইং মাছ, ধরতে গেলে স্লিপ কেটে দৌড়াও।
C C C C C, তুমি আমাকে এমন অপমান করতে পারলে? আমি হইলাম হচ্ছে তোমার পরম স্বামী, তুমি যে আচরণ করতেছো তা কিন্তু বৈবাহিক বহির্ভূত আচরণ। হ্যাঁ শোনো, আমরা এসি হানিমুনে, এইসব আচরণবিধি ফেলাই দিয়ে সমস্ত রাগ যন্ত্রণা যা আছে সমুদ্রের ভিতর ফেলায় দাও, দিয়ে সারি খালি মনে করো যে আমরা ধরো এখন যাচ্ছি ভ্যান গাড়িতে, তুমি এটারে বিমান ভাবো, তাইলেই তো সব হয়ে যাবে। দেখবা শান্তি আর শান্তি, মন যা ভাববি তাই ঠিক, বুঝলি?
শোনো শোনো শোনো, তুমি হচ্ছ কি ওই যে ময়লার মধ্যে যে পয়সা পড়ে থাকে না, ওই পয়সাটাও তুমি কুড়ে নাও, আমি তো সেটা পারি না।
C C C C C C C C, এত নিম্ন মানের অপমান তুমি আমাকে করে ফেললি। হ্যাঁ, একটু কি এই উচ্চ মানের অপমান করা যায় না?
হ্যাঁ, উচ্চ মানে অপমান যদি আমি তোমারই করতে যাই তাহলে উচ্চ মানে তো অপমানিত হবে, কেন বোঝো না? ও মা গো মা, কোমরটা আমার গেল গো, আমারে আজকে নিয়ে আসছে মুড়ি টিনের মতো বাসে কইরা, আমারে কইছে বিমানে নিয়ে আসবে, আর নিয়ে আসছে ভাঙ্গা টিনের বাসে করে, আর এখন নিয়ে যাচ্ছে আমারে ভ্যানে করে। আল্লাহ গো, এই ছিল আমার কপালে।
এই শোনো শোনো, রাগারাগি এই কানাকানি বাদ দাও, বাদ দাও, দিয়ে মনের সুখে গান গাও। চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে এসো না, লা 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 লা, তুমি আমি দুজনাতে।